বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশ থাকবে না তো কোনে যাবে এই বোকাচোদা? হ্যাঁ, বাংলাদেশ কোনে যাবে? এখনো পর্যন্ত বাংলাদেশ কোনে যাবে? তোর বাংলাদেশ থাকবে না, গায়েব হয়ে যাবে কোনে কোনে?
আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ
তুই চিৎকার কর, তুই চিৎকার করলে তোর গলার টুটিটা ছিঁড়ে ফেলে দেবো একদম। বাংলাদেশ থাকবে না কোনে যাবে? হ্যাঁ, বাংলাদেশ তোর বাড়ি যাবে? তাই বল।
রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
তুই যদি রাগে কথা কোস তোর রাগের একদম তেস মেরে দেবো, বুঝলি? এরম তেস মারা মারবো। তুই কি অভিমান করবি না তো কি কি করবি? এই তুই অভিমান করবি মানে তোর কথাবার্তা ভালো কর কিন্তু, এখনো সময় আছে, নাহলে কিন্তু তোর ভালো মতন ভরে।
আপনারা ময়ূখ রঞ্জন ঘোষের ছবি পোড়াচ্ছেন, ফেয়ার এনাফ, কিন্তু আপনাদের এই সাহসটা কে দিয়েছে?
তাকে এই সাহস আমি দিছি, আমি। কি করবি তুই আমার? হ্যাঁ, তুই এই সাহসের কথা জিজ্ঞেস করতেছিস? তোর তো মেলা কথা যাচ্ছে।
কে দিয়েছে এই সাহসটা?
তাকে এই সাহস আমি দিছি, কি করবি তুই আমার? কি করবি? শোন, এরম ভুল ভাল তথ্য দিস না, যা দিবি লিগাল তথ্য দিবি, নাহলে কিন্তু তোর খবর খারাপ হয়ে যাবে। এরা তোর কিন্তু প্রত্যেকটা ভিডিও আমি রোস্টিং করবো। তুই এরম উল্টো পাল্টা শুরু করলি, তুই উল্টো পাল্টা তথ্য দিস কি জন্য? এই সঠিক তথ্য জানা, ঠিক আছে? নাহলে কিন্তু তোর সমস্যা আছে। ভুলভাল তথ্য দিস কি জন্য তুই?